হরেকৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ সকাল সোনামণি ও মা বাবারা। চলো তোমাদের চান করে দিচ্ছি বা তোমাদের খেতে দেবো। ও মা গো, ও নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো ওম নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নবগ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ সর্বদেব দেবতায় নমঃ। ওম নমো শনিশ্চরায় নমঃ। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন শ্রীগৌরবে নমঃ, শ্রীগৌরবে নমঃ। হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো যাদবায় মাধবায় কেশবায় নমো। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো যাদবায় মাধ কেশবায় নমো। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো যাদবায় মাধবায় কেশবায় নমো।
হরিহরায় নম, কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। ওই গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন, হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ। হরিহরায় নম, কৃষ্ণ যাদবায় নম, হরিহরায় নম, কৃষ্ণ যাদবায় নম। ওই যাদবায় মাধবায় কেশবায় নম। ওই গোপাল গোবিন্দনাথ, ওই গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন, হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ। ওহ শ্রী রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। হে গোপাল হে গোবিন্দ, হে গোপাল হে গোবিন্দ, হে দীনদয়াল, হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান? তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ, তুমি সবার মালিক, তুমি সবার মালিক। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
জয় জয় গণপতি বাপ্পা মোরিয়া, জয় জয় গণপতি বাপ্পা মোরিয়া। মাতা জাতি পার্বতী পিতা মহাদেবায়, জয় বাবা হনুমান, জয় জয় হনুমান জ্ঞান গুণ সাগর। জয় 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 বাবা, জয় বাবা, জয় বাবা বড় ঠাকুর, জয় বাবা, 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 জয় বাবা। হর হর ভোলে নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। জয় মা মঙ্গলময়ী, জয় মা ভবানী, জয় মা কালী, জয় মা, জয় মা হর হর, জয় মা, জয় মা, জয় মা। সবার মঙ্গল করো মা, সবার মঙ্গল করো মা। হর হর মহাদেব, সবার মঙ্গল করো। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। নাও, সবার মঙ্গল করো মা, সবার মঙ্গল করো বাবা। নাও সোনামণি, তোমাদের চান করে দিয়ে খেতে দিয়েছি, বা তোমরা খাও, একটু দেরি হয়ে গেছে বাবারে। শরীরটাকে ঠিক রাখতে করে দাও, নাহলে তোমাদের যেটুকু সেবা যত্ন করি কী করে করব? কৃপা করো, কৃপা করো মা, কৃপা করো, সবাইকে কৃপা করো, আমাকেও কৃপা করো। আমি তোমাদের যেটুকু সেবা করি কী করে করব বলো? দয়া করো, বেঁচে থাকি যতদিন তোমাদের সেবা করতে করতে মরতে পারি। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ।